এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, এত শক্তি আমার, নিথর দেহ কবরে। ও আমার জগন্নাথপুরের বাবা, ও রানীগঞ্জের বাবা, গন্ধর্বপুরের বাবা রে, কি দিয়া বুঝাবো? দুনিয়া অহংকারের জায়গা না। এই দুনিয়া যত তুমি নরম হইয়া চলবা, আমার আল্লাহ কবরের মাটি দিয়ে তোমার সঙ্গে ভালো ব্যবহার করাবে। কথা বলেন ঠিক কিনা? 6 দিনের মাথায় নখগুলা পড়ে যাবে, অল বডিটারে এমন ভাবে পোকামাকড় খাবে, সেই দিন তোমার দেহ দেখার জন্য কেউ যাবে না। আমার নবী, আপনার নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যত আযাব আছে, গজব আছে, সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। আজ থেকে 1500 বছর আগে যারা কবরে চলে গেছে, আজ পর্যন্ত জানলাম না তারা কেমন আছে। কাগজে কলমে লেখা রাখো গো, যদি আমি আগামীকাল মারা যাই, 1000 বছর পরে যদি কিয়ামত হয়, এই বছর পর্যন্ত আমার লাশটা কবরে পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন কবরে যায়, আল্লাহু আকবার বলেন। মানুষ যখন কবরে যায়, কোন জায়গাটা প্রথম পছন্দ রে? মানুষ যখন কবরে যায়, 3 দিন পর বান্দার নাকের জায়গাটা পচে যায়। এই জায়গাটা যেই মাত্র পচে যায়, তখন পেটের ভিতর দিকে কিরা বের হয়, কিরা পোকা। এই পোকাগুলা দলে দলে আবার অন্য পোকাদেরকে খবর দেয়। এমন দুর্গন্ধ, এমন দুর্গন্ধ রে। আমি তাহিরি হুজুর বানায়া কথা বলি না রে বন্ধু, আপনারা জবানটা খুলে কন, আমাদের আসল ঘরের নাম কি, বিল্ডিং না কবর?
3 দিন পরে নাকটা পচে গেছে, পেটের ভিতরে সবগুলো এই দিক দিয়ে বের হবে, এখান থেকে পচনটা শুরু হবে। এইভাবে পচতে পচতে বডির মধ্যে পচন ধরে ফেলে। এই পচন ধরার পর যখন নাকটা পচবে, এরপরে 6 দিনের মাথায় কি হয় জানেননি? 6 দিনের মাথায় আপনার হাতের মধ্যে যে আঙ্গুলের নখগুলা ছিল, পায়ের নখগুলা আস্তে করে পড়ে যাবে। আরে এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, এত শক্তি আমার, নিতর দেহ কবরে। ও আমার জগন্নাথপুরের বাবা, ও রানীগঞ্জের বাবা, গন্ধর্বপুরের বাবা রে, কি দিয়া বুঝাবো? দুনিয়া অহংকারের জায়গা না। এই দুনিয়া যত তুমি নরম হইয়া চলবা, আমার আল্লাহ কবরের মাটি দিয়ে তোমার সঙ্গে ভালো ব্যবহার করাবে। কথা বলেন ঠিক কিনা? 6 দিনের মাথায় নখগুলা পড়ে যাবে, অল বডিটারে এমন ভাবে পোকামাকড় খাবে, সেই দিন তোমার দেহ দেখার জন্য কেউ যাবে না। আমার নবী, আপনার নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যত আযাব আছে, গজব আছে, সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব।
এই গ্রামে বাঁশের ঝাড় আসেনি?
কথা বলেন, কথা বলেন।
আরে বাঁশের ঝাড় আসেনি? তুমি যে বড়াই করো, বাঁশ পচার আগে তোমার দেহটা পইচা যাবে। কথা বলেন
ঠিক কি না? কিসের এত বাহাদুরি? হ্যাঁ, কিসের বাহাদুরি? বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। আমার নবী, আপনার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা করে কবর আযাব দেখার ক্ষমতা দান করেন। আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেছে, যাওয়ার পরে আমার নবী বলেন, সাহাবীরা রে, আমার কাছে দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। দুইটা খেজুরের ডাল আইনা দুইটা কবরের মধ্যে লাগাইয়া দিছে। সাহাবীরা কয়, নবী গো, নবী গো, নবী গো, এই দুইটা কবর দেখে আপনি দাঁড়াইয়া গেছেন, আবার দুইটা কবরের মধ্যে কেন আপনি ডাল লাগালেন? আমার নবী, আপনার নবী বলে, সাহাবীরা রে, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না।
সে যে নামে আজরাইল, একদম সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাঁপুনি কিপুনি দিবা তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে পাতায় পাতায়।